শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে ২৯ পৃষ্ঠার সমমূল্যায়নের কাজগুলোর সমাধান দেখব। সমমূল্যায়ন মানে হচ্ছে নিজেকে মূল্যায়ন করা। আমরা এই অধ্যায়টির মাধ্যমে যেসব অভিজ্ঞতাগুলো অর্জন করেছি, এখন আমাদেরকে এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিজেদেরকে মূল্যায়ন করতে হবে। আমাদেরকে এখানে দুটি প্রশ্ন করা হয়েছে। নিচের ফাঁকা ঘরে আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে নেই। প্রথম প্রশ্নটি হলো, তোমার পরিবারের বাজেট পরিকল্পনার সময় কোন কোন দিকগুলো বিশেষভাবে নজর রাখো? এরপরের প্রশ্নটি হলো, ধরে নাও তোমার কোনো আত্মীয় কাপড়ের ব্যবসা করেন, মার্কেটে তার দোকানের ঝুঁকি মোকাবিলার জন্য তুমি তাকে কি কি পরামর্শ দিবে? এরপর আমাদেরকে লিখতে হবে এই অধ্যায়ে আমরা নতুন যা যা শিখেছি। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই কাজগুলোর নমুনা সমাধানগুলো দেখে নেই। এখানে প্রথম প্রশ্নটি হলো, তোমার পরিবারের বাজেট পরিকল্পনার সময় কোন কোন দিকগুলো বিশেষভাবে নজর রাখো? এই প্রশ্নটির নমুনা উত্তর হিসেবে তোমরা লিখতে পারো, পরিবারে যেসব জিনিস অবশ্যই লাগবে বা থাকতেই হবে তার জন্য অর্থ বরাদ্দ, অর্থাৎ পরিবারের নিয়মিত যা যা দরকার হয় সেগুলোর জন্য বাজেট করব। এরপর যেসব জিনিস পছন্দ কিন্তু দৈনন্দিন জীবনযাপনে সেগুলো না হলেও চলে, সেসব খাতে আপাতত ব্যয় না করে অর্থ সঞ্চয় করে রাখব। এরপর ভবিষ্যতে পরিবারের আর্থিক নিরাপত্তা, বিনিয়োগ ও বিনোদনের জন্য অর্থ বরাদ্দ রাখব। আর সবশেষ অপ্রত্যাশিত খরচ, দুর্ঘটনাজনিত ব্যয় অথবা জরুরি প্রয়োজনের জন্য অর্থ বরাদ্দ রাখব। এরপরের প্রশ্নটি হলো, ধরে নাও তোমার কোনো আত্মীয় কাপড়ের ব্যবসা করেন, মার্কেটে তার দোকানের ঝুঁকি মোকাবিলার জন্য তুমি তাকে কি কি পরামর্শ দিবে? এই প্রশ্নটির নমুনা উত্তর তোমরা লিখতে পারো, দোকানের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, ক্রেতার চাহিদা ও পছন্দ অনুযায়ী কাপড় রাখার পরামর্শ দেব, দোকানের জন্য এমন জায়গা নির্বাচন করতে বলবো যেখানে সহজেই মানুষের দৃষ্টি আকর্ষণ হবে। এরপর অধিক মূল্যে কাপড় বিক্রি না করে ন্যায্য মূল্যে কাপড় বিক্রি করার পরামর্শ দেব। কর্মচারী নিয়োগ দেওয়ার ক্ষেত্রে বিশ্বস্ত ও সৎ কিনা তা যাচাই করতে বলবো। আর সবশেষ বাকিতে কাপড় বিক্রি করার জন্য নিরুৎসাহিত করব। তো কাপড়ের ব্যবসার ঝুঁকি মোকাবিলার জন্য আমরা ব্যবসায়ীকে এই পরামর্শগুলো দিতে পারি। এবার আমরা দেখে নেই এই অধ্যায়ে আমরা নতুন যা যা শিখেছি। আমরা এই অধ্যায়ে পরিবারের ব্যয় পরিকল্পনা তৈরি করেছি। এরপর স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী এই তিন প্রকারের বিনিয়োগ সম্পর্কে ধারণা পেয়েছি। পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপগুলো সম্পর্কে জেনেছি। নিচের অংশগুলো তোমরা ফাঁকা রাখবে শিক্ষকের মন্তব্য করার জন্য।
পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব দ্বিতীয় অধ্যায়টি থেকে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।